শুভ সকাল বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর এইদিকে আমি সকাল সকাল উঠে এই যে উঠানটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখনও তো কিন্তু ঘুম থেকে কেউ ওঠেনি। তো আমি উঠে এইদিকে গরু ছাগল বাইর করে নিলাম, তারপর এদিকে ঘরগুলো ঝাড় দিয়ে নিলাম। এখন আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর এইদিকে আমার বাসন মাজাও হয়ে গেছে, তো এখন আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর এইদিকে এই যে মোটরের পাইপটা পড়ে আছে, তো সেজন্য না এইদিকে জলগুলো যেতে ভালো করে পাচ্ছে না, তাই না? জলগুলো দেখো জমে জমে আছে। তো যাই হোক একটু তুলে নিব, তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে, কলপাটটা ঝাড় দিতে হবে। আর এদিকে দোকানের মিল্কেন, তো অনেক বাসন, সকালবেলা অনেক বাসন বাইরে হয়। কারণ কি বলতো, এই যে কলপারে আমাদের লাইটের ব্যবস্থা নেই, কলপারে তারপর হচ্ছে ল্যাট্রিনে, তো লাইটের ব্যবস্থা নেই, তো সেজন্য আমি রাত্রিবেলা এদিকে বাসন কোসন মাজি না, তো সকালবেলায় আর কি মাজি। আর কি বলতো, সকালবেলা মাজলে একটু সময়টা আর কি বেশি লাগে, তাই না? তো এইদিকে অনেকগুলো কাজ করতে হয়, এইদিকে বেলায় উঠে যায়। আর রাত্রিবেলা মাজলে অনেকটা কাজ এগিয়ে যায়। তো এইদিকে তাড়াতাড়ি করে উঠে উঠান ঘর ঝাড় দাও, তো ব্রাশ করো, এটো জায়গাটা মুছে নাও, বাস হয়ে যায়। কিন্তু সকালবেলা এইদিকে দেখো কতগুলো বাসন নিয়ে এই যে কলপারে বসতে হয়। এইগুলো বাসন মাজতে কতক্ষণ সময় লাগে দেখো, বাসন এতগুলো মাজা ধোয়া তো অনেক সময় লাগে। তো যাই হোক এইদিকে বালতিটাও মেজে নিয়েছি, তো এইদিকে তাড়াতাড়ি করে এগুলো ধুয়ে নিই। আর যখন পাইপটা একটু ওই দিকে ছিল না, তো এইদিকে বাসনগুলো মেজে রেখে দিয়েছিলাম। এই দিকে একটা গামলা দেখো ওই দিকে চলে গেছে একদম, তো ওটা আবার এই দিকে আনতে হবে। আর এখন পাইপটা এইদিকে পড়ে আছে, এখন তো জলেই যায় না, আর গামলা যাবে দেখ কী করে, তাই না? তো যাই হোক এইদিকে বক বক করতে করতে আমার বাসনগুলো ধোয়া হয়ে গেল। তো চলো এখন যাই। আর এইদিকে দেখো মোটরের ইয়েটা কলে দিচ্ছে। তো এইদিকে সিদ্ধ ধান নেই, তো সকাল সকাল এইদিকে ধানের মধ্যে জল দিয়ে নিচ্ছি। তো বৃহস্পতিবার ছিল বলেই সেই দিন ভেজানো হয়নি, তো আজকে শুক্রবার এই যে ধানগুলো ভিজিয়ে নিচ্ছি। আর এই ধানগুলো এখন মানে ভিজাইলে পরে রাত্রিবেলা আর কি সিদ্ধ করা যাবে, তো সেই জন্য এইদিকে সকাল সকাল একটু ভিজিয়ে নিচ্ছি, তাহলে সারাদিনের মধ্যে ভিজে যাবে ধানগুলো। সকাল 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 না, রাত্রিবেলা এইদিকে সিদ্ধ করা যাবে। তো এইদিকে এই বালতি জল দিলে পরে ব্যাস ধানগুলো ভিজানো হয়ে যাবে। তো এখন কি করতে হবে, এগুলো ভালো করে ভিজিয়ে দিয়ে রাখতে হবে, তাই না? তো উপরের ধানগুলো তো ভিজিয়ে নিই, তো উপরের ধানগুলো এখন ভালো করে ভিজিয়ে রাখছি।
আর এইদিকে দেখো সকাল সকাল চা করেছি, ওর বাবা তো খালি চাই খেয়ে নিল, এগুলো খাবে না। আর আমাদের জন্য এদিকে চিরা অল্প ছিল, আর এইদিকে চাল ভেজে নিচ্ছি কারি পাতা দিয়ে এগুলো মেখে খাবো। তো এগুলো না খুব ভালো লাগে। তার মধ্যে এদিকে আছে পাঁপড়, তো ভালো এখানে দুটো দিই তো, তো এগুলোর মধ্যে হয় না, তো তেলেই ভাজতে হবে। আর এইদিকে দেখো এই যে বিড়ালের তিনটি বাচ্চা, ওরা তিনজনে দেখো কত সুন্দর করে খেলছে। এই যে এই বিড়ালের কাছে গেল, এখন ওই বিড়ালের বাচ্চাটার কাছে যাবে, মানে এরকম করে এই যে তিনজনে দেখো খেলতেই আছে। আসলে কি এগুলোকে দেখতেও কিন্তু ভালো লাগে, মানুষ যেরকম এরাও কিন্তু সেরকম করেই দেখো কত সুন্দর করে খেলছে, তাই না?
তো বন্ধুরা এদিকে দেখো সকালবেলা এদিকে বাড়ির সমস্ত কিছু করে তারপর এদিকে চা করলাম, স্নান করেই চা করছি, চা করে ওদেরকে দিয়েছি। তারপর ভাতের জলটা বসিয়ে দিয়ে ঠাকুর মুছে এসেছি, চালটা দিয়ে তারপর আমি এদিকে চা খেয়েছি। তো এদিকে দেখো তারপর গিয়েছি এদিকে ঘর ঘরটা ঝাড় দিতে, মানে ভাতটা বসিয়ে দিয়ে ঘর ঝাড় অর্ধেক দিয়েছি, এদিকে ভাত হয়ে গেছে। তো এদিকে ভাতটা নামিয়ে নিয়ে তাড়াতাড়ি করে বাঁধাকপি কেটে এই যে বসিয়ে দিলাম, এখনও কিন্তু অর্ধেক ঘর ঝাড় দিতে বাকি আছে। তো ভাবলাম যে এদিকে আবার যদি লেগে যায় তরকারিটা তার খারাপ লাগবে, তাই না, বাঁধাকপির ঘন্ট। তো এইদিকে বাঁধাকপিটা রান্না করছি, আর এইদিকে ঘুগনির জন্য এই যে আলুগুলো ছুলে ছুলে নিচ্ছি। তো দেখো কাজের কি শেষ নেই। তো তারপর এদিকে যাব ঘরটা ঝাড় দিতে। আর এখন রান্না করছি এদিকে বাঁধাকপির ঘন্ট। আর জানি না কি রান্না করবো, বাজার থেকে আগে আসুক। আর কালকে দুটো মাছ আছে, বেশি না, আর আমিও খাই না, রাশিও খায় না মাছ, ওরা তিনজন খায় তো। আর কি যে রান্না করি, তো ডাল আছে, ডাল রান্না করবো দুপুরের আর সকালের একসঙ্গেই, তাড়াতাড়ি করে রান্না করে নিই, ঠিক আছে? পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো বন্ধুরা এখন দেখো এই যে খড়পুঞ্জি দিব, খাওয়া দাওয়া করে চলে আসলাম। তো এইদিকে দেখো খাওয়া দাওয়া করে দু মিনিটও বিশ্রাম করিনি, তারপর এইদিকে চলে আসলাম দেখো খ্যার পুঞ্জি দিতে। তো রাজের বাবা এইদিকে পুঞ্জির উপরে উঠেছে, আর আমি এইদিকে খড়গুলো দেখো পাল্টিয়ে দিচ্ছি। যতদূর পারি ততদূর দিব, আর যখন পারবো না তখন অন্য ব্যবস্থা করা যাবে, তাই না? তো এখন তো আর বেশি উঁচুতে না, একটু মানে নিচু আছে, তো সেজন্য আমি এইদিকে দিচ্ছি। তো দেখো, আর এগুলো কিন্তু সবাই দিতে পারে না, এই যে আটির পুঞ্জি কিন্তু আমি দিতে পারি, এগুলো কিন্তু পারবো।
আর এই দেখো মা গরু আনতে যাচ্ছে। বাবা যে এই দামনিটাতে রাজ মানে বাছুরটাতে, আর মা গেছে বড় গরুটার ওখানে। সবাই সবাইকে নিয়ে আসবে।
কি লালি ঢিসেল ঢিসেল ঢিসেল। মানুষের দাম বাছুর যখন ধীরে ধীরে বড় হয়, আমারটা তর্সে যায়।
তো এইদিকে সমস্ত কাজ শেষ, তো এখন তাড়াতাড়ি করে দোকানে সমস্ত কিছু রেডি করি।
এদিকে দেখো সন্ধ্যায় আর নেমে পড়েছে। এখন মা আমরা যাকে বলে গুয়া ঢোংলা, ওই ঢোংলাকে কাটছে, গুয়া ঢোংলা। তুহি ধূপ তুহি ছায়া তুহি अपना बनाए, और कुछ ना जानो बस इतना ही मानो, तुझे भी रब दिखता है यारा मैं क्या करूँ, तुझे भी रब दिखता है यारा मैं क्या करूँ, सर दे सर झुकता है यारा मैं क्या करूँ, तुझे में रब दिखता है यारा मैं क्या करूँ। কেমন লাগলো গানটা? টাটা, লাইক কমেন্ট বেশি বেশি করে এরকম লাইক দিয়ে দিবেন।
তো কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিয়েছি, আর হচ্ছে এই যে রসুনটাও ভেজে নিয়েছি, তার মধ্যে তার মধ্যে এই যে পেঁয়াজটা পেঁয়াজটাও ভেজে নিয়েছি। আর শুধু এইদিকে কাঁচার মধ্যে আছে এইদিকে আদাটা। তো যাই হোক সবগুলো একখানে বেটে নিচ্ছি আমি। তো শিলবাটার মধ্যে বাটতে কিন্তু সুবিধা হয়, তাই না? তো ভালোই লাগে আমাকে, হাতেরও এইদিকে ব্যায়াম হয়, তাই না? তো সবগুলো দেখো কত সুন্দর করে বেটে নিচ্ছি। তো এইদিকে দেখো বাটনা হয়ে গেল। তো বন্ধুরা আমি এখন এদিকে রান্না করছি, তো শার্টটা খুলিনি, ঠান্ডা লাগে তো সেজন্য। আর এইদিকে শাড়িটাও এখনও পাল্টাইনি, খেয়ার পুঁজি দিয়েছি যে ওই রকমই আছি, এইরকমই রান্নাবান্না করে তারপর আমি এই যে ফ্রেশ হয়ে নেবো আর কি। তো ভাবলাম যে না রান্নাটা তাড়াতাড়ি আগে করে নিই। তো চলো দেখাই কী কী রান্না করছি আমি। এইদিকে দেখো বেগুন ভাজা করে রেখেছি, আর এইদিকে ফুলকপি ভাজা করে রেখে দিয়েছি, আলু ভাজা করে রেখে দিয়েছি, আর মাছের মাথা। তো মাছের মাথা দিয়ে এইদিকে মুড়ি ঘন্ট হবে। আর এইদিকে দেখো মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। তো সবগুলো যেহেতু ভাজাই আছে, তাই না, ভাজা করা আছে, তো একটু কম তেলের মধ্যেই এই যে মশলাটা ভেজে নিচ্ছি।
তো দেখো এখন আমি সবগুলো এখানে দিয়ে দিয়েছি। আসলে কি বলতো, এই দিকে হচ্ছে কাঁচা লঙ্কা দেওয়া, তো সেই জন্য এইদিকে কালারটা একটু অন্যরকম হয়েছে। তো যদি আবার এখানে শুকনো লঙ্কার গুঁড়ো বা শুকনো লঙ্কার বাটা দিতাম তাহলে কিন্তু কালারটা সুন্দর হতো, তাই না? তো ঠিক আছে, তাড়াতাড়ি করে একটু কষিয়ে নিই, তারপর জল দিব একটু।
আর মুড়ি ঘন্টটা এত সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে। যদি আবার শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া যেত না, আরও কালারটা যা হতো না। এইদিকে রাশি খেতে বসে পড়েছে। তো রাশি বলছে এত সুন্দর হয়েছে, তো বিয়ে বাড়ির রান্নার মতো হয়েছে। আসলে হবেই না কেন বলো, সব কিছু হয়েছে তেলে মশলার মধ্যেই টেস্ট, তাই না? তো দেখো এদিকে মাছের মাথা দিয়ে এই যে মুড়ি ঘন্ট, তো রাশি বলছে মা এত সুন্দর হয়েছে কি বলবো আর। তো বন্ধুরা এদিকে দেখো সুপারি গাছের পাতাগুলো কেটে এনে দিলাম, আর তারপরে এই যে ধানের হাঁড়িগুলো সব কিছু রেডি করে উনানটা রেডি করে মাকে দিলাম। এখন মা এদিকে ধান সিদ্ধ করছে। তো এইদিকে দেখো ধানের হাঁড়িটা হয়ে গেছে। তো দেখো সমস্ত কিছু রেডি করে দিয়েছিলাম, তারপর মা এদিকে সিদ্ধ মানে শুধু জাল দিচ্ছে এদিকে। আর যখন হয় মানে ধানটা সিদ্ধ হয়ে যায় তখন মা আর আমি দুজনেই নামিয়ে নিই। তো মা তো আর একা একা পারে না, কারণ এইদিকে ধানের হাঁড়িটার কিন্তু অনেক ভারী আছে, তাই না? আর গরম হাঁড়ি এত দূর থেকে তো মা নিজে আনতেও পারবে না। তো আমি এনে দিলাম। তো মা এইদিকে দেখো ধানটা ঢেলে নিচ্ছে। আর আমার এইদিকে আবার কাজ আছে রান্নাঘরে, শুধু রান্নাটাই করে নিয়েছি আর রাশিকে খেতে দিয়েছি। তার মধ্যে এইদিকে রান্নাঘরে দেখো রান্না করার পর কিন্তু অনেক কাজ থাকে, এইদিকে বাসন কোসন মাজা, তো অনেক অনেক কাজ আছে, ভাতগুলো বেড়ে রাখা, তাই না, অনেক কাজ আছে। আর এইদিকে দেখো ধানগুলো কত সুন্দর সিদ্ধ হয়েছে, আর সিদ্ধ হয়েছে আর সবগুলো ধান কিন্তু ফেটে ফেটে যাচ্ছে। আর যতক্ষণ না ধানগুলো ফেটে যাচ্ছে ততক্ষণ কিন্তু মানে উনানে জাল দিতেই থাকতে হয়। তো যখন দেখা যাবে ধানগুলো ফেটে গেছে তখন মনে করা হয় যে ধানগুলো সিদ্ধ হয়ে গেছে, তখন আমরা ধানগুলো নামিয়ে নিই। চার হাঁড়ি ধান হয়ে তারপর একটু ধান বেশি হয়েছে, তো চার হাঁড়ি নামিয়ে নেওয়ার পর এই যে হাঁড়ির নিচে আর কি বেশি ধান নেই, তো ওইটুকুই জাল দিয়ে নিচ্ছে, তো এইটুকু হলেই বাস হয়ে যাবে। তারপর এইদিকে খাওয়া দাওয়া করে নিব, ঠিক আছে। তো বন্ধুরা এদিকে খাওয়া দাওয়া করে নিলাম, তো সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো রান্নাটা কিন্তু খুব ভালো হয়েছিল। তো মাও এদিকে বলছিল যে রান্নাটা বিয়েবাড়ির মতো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো বিয়ে বাড়ি থেকে এসেছিলাম, তো শাড়িটা আর ভালো করে ভাঁজ করে রেখে দেওয়া হয়নি, তো ভাঁজ করে রেখে দিচ্ছি। আর এক জায়গায় যাওয়ার কথা আছে, তো সেজন্য আলনার মধ্যেই রেখে দিলাম। তো চলো তাড়াতাড়ি করে বিছানাটা পরিষ্কার করে নিই।
তো বন্ধুরা এখন বাজে দুপুর দেড়টা। তো আজকের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। তো আজকে হচ্ছে শনিবার, তার মধ্যে আমার ছোটো কাকা শ্বশুর বাড়িতে পুজো, তো বাৎসরিক পুজো, কালী পুজো। তো ওখানে কী হয় বলো তো, আমার যে ঠাম্মা শাশুড়ি ছিল ওইখানে আগে ভর উঠতো, তো যাই হোক ওইখানে আর কি পুজো আজকে। তো সেজন্য এদিকে বাড়িতে মাজা ঘষা সমস্ত কিছু করলাম, ঠাকুর পূজা দিলাম, তারপর তো খাবো, তাই না? তো এখন আমি খাবো এদিকে খিচুড়ি, ঠাকুর পূজা দিয়ে নিয়েছি।
খিচুড়ি, ও দেখা যায় না, আর হচ্ছে পাঁপড় ভাজা, আর হচ্ছে বাতাসা নিয়েছি, আর একটু লবণ নিয়েছি। আর এই খিচুড়িটা কে রান্না করেছে? তো একটা তোমাদের প্রশ্ন, তাহলে খিচুড়ি কে রান্না করলো? আসলে খিচুড়িটা রান্না করেছে রাশি। রাশির স্কুল আছে, তো এদিকে রাশিকে বললাম, মা আমি আমি তো এখন স্নান করতে পারবো না, পুজো দিব, তারপর এদিকে স্নান করবো, পুজো দিব, অনেক কাজ আছে আমার, তো তুমি একটু রান্না করো। ও কালকেই বলেছিল যে কালকে আজকে আর কি সকালবেলা খিচুড়ি রান্না করবে, তো এইদিকে ও খিচুড়ি রান্না করেছে, মাজা কষা সব কিছুই ছিল। তো চলো দেখি এখন খিচুড়িটা কেমন হয়েছে। এইটা প্রসাদটা বাটির মধ্যে রাখো আর ঠাকুরের গামলাটা ঘরে নিয়ে যাও। আমি নিয়েছি, দুটো নিয়েছি, আছে আমার কাছে। তো চলো খেয়ে নিই। সত্যি খুব সুন্দর হয়েছে খিচুড়িটা।
তোমরা যখন আসবে আমি তোমাকে খিচুড়ি রান্না করে খাওয়াবো।
হুম, যদি খিচুড়ি রাশির হাতে খিচুড়ি খেতে চাও তাহলে চলে এসো আমাদের বাড়িতে, খিচুড়ি রান্না করে খাওয়াবে। আর এইদিকে ভাত হয়ে গেছে, ডালটা বসিয়ে দিয়েছি, নিয়েছি বাতাসা, খুব সুন্দর লাগে খিচুড়ি দিয়ে বাতাসা। তো এদিকে খাওয়া দাওয়া করে নিলাম, ডালটা এখনও হয়নি, আর ডালটা এদিকে হোক, আর আমি ততক্ষণে যে বাঁধাকপিটা করে নিই, কেটে নিই। তো রান্না করব এই যে মুগের ডাল আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট, আর কিছু রান্না করবো না, এগুলোই। ঘুগনি সিদ্ধ হয় নাই আজকে, দেড়টা পার হয়ে গেছে, দেড়টা পার হয়ে গেছে না, দুটোই বাজে, দেখিও না মোবাইলে দেখি নেই, ওই রকমই আর কি হবে। তাহলে কতক্ষণ এগুলো রেডি করব, একটা কাজও হয়নি জানো, একটা কাজও হয়নি। আর মনে হয় ভিডিও ছাড়তে পারবো না আজকে, কেন বলো তো, একটু পরেই ওদের বাড়িতে হয়তো বক্স সেট নিয়ে আসবে, এডিট কীভাবে করবো বলো, কপিরাইট আসবে না। দেখি চেষ্টা করব, চেষ্টা কি, আমি রান্না করতে করতে মনে হয় এদিকে সেট নিয়েই আসবে, তখন কি করব, করার কিছু নেই, করার কিছু নেই। আমি খিচড়ি খেলাম, ভাত আর খাবো না। ইয়ে আছে কি যেন ধনে পাতা আছে, ধনে পাতা দিয়ে এই যে বেগুনটা একটু বাড়তি হয়ে গেছে, বীজ এই বীজ হয়েছে বীজ। তো যাই হোক, কেনা বেগুন। আর এবছর যে সবজির দাম, পঞ্চাশ টাকার নিচে কোনো সবজি নেই। প্রতি বছরই বাড়িতে আমাদের বাঁধাকপি করে, এবছর বাঁধাকপিও করেনি। বাঁধাকপি, ফুলকপি, টমেটো একটা হইবেন নেই। আর এই
তো এইদিকে দেখো রান্না বান্না হয়ে গেছে। তো এখন আমি এইদিকে ঘুগনিটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, দিয়ে তারপরে এইদিকে দেখো আমি এই যে লঙ্কার বোটাগুলো ফেলে নিচ্ছি। তো এখানে দেখো ভাত আছে, আর এইদিকে বাঁধাকপির ঘন্ট করেছি। তো এইদিকে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, দোকানে চলে গেছে রাশির বাবা। তো যাই হোক, এইদিকে দেখো সন্ধ্যা প্রায় লেগে গেছে, আর ছাগলটা দেখো বাড়িতেই আসছে না। আর ছাগলের বাচ্চাটাও ওর মার পিছনে পিছনে দেখো এদিক ওইদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ভয় লাগে জানো কুকুরের, কুকুরের মানে কুকুরগুলো কী করে, ছোট্ট ছাগলের বাচ্চা হোক আর বড় ছাগলের হোক, ধরে ধরে খেয়ে নেয় জানো। তো বন্ধুরা এইদিকে কাকা শ্বশুর বাড়িতে পুজো হচ্ছিলো, তো বক্স সেট বাজছিলো, তো সেই জন্য এইদিকে আমাকে ভয়েস দিতে হচ্ছে। তো যাই হোক, আমরা পুজো বাড়িতে যাইনি, তোমরা বলবে যে কেন যাইনি, তাই না? তো একটু পারিবারিক সমস্যা আছে, তার জন্য যেতে পারিনি। আর এইদিকে কি বলো তো, যে কাজের সময় কাজে কাজ পড়লে মানুষ হয় পাজে, তাই না? তো কথাই আছে না, তো সেরকম হচ্ছে আমরা কাজের সময় হ্যাঁ ভালোই ছিলাম, কিন্তু এখন কাজ শেষ, এখন তো আমরা পাজেই হবো, তাই না? তো যাই হোক বন্ধুরা, এইদিকে রাত্রিবেলা এই যে আলু ভাজা করে নেবো আর পাঁপড় ভাজা করে নিয়েছি, তো এগুলো দিয়েই রাত্রিবেলা খেয়ে নেবো।